লক্ষ্মীপুরের গরুর বাজারগুলোতে চলছে শেষ মুহূর্তের বেচাকেনা। ক্রেতা বিক্রেতাদের সমাগমে জমজমাট হয়ে উঠেছে বাজারগুলো। শেষ মুহূর্তে এসে দাম ছাড়ছেন বিক্রেতারা। এতে পছন্দের গরু কিনতে পেরে খুশি ক্রেতারা। লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়া উচ্চ বিদ্যালয় মাঠের গরুর বাজারে গিয়ে দেখা যায় ক্রেতা বিক্রেতাদের সমাগম। পুরো মাঠ জুড়ে জমজমাট হয়েছে ক্রয় বিক্রয়। ক্রেতারা বলছেন, হাজিরপাড়া গরুর বাজারে অন্য বাজারগুলো থেকেও কম দামে গরু পাওয়া যাচ্ছে। বাজার ব্যবস্থাপনাও ভালো। এছাড়া খাজনাও সীমিত নেওয়া হচ্ছে।
কথা হচ্ছে বুঝছেন, আর গরু বেশি হচ্ছে। হ্যাঁ, এখন হয়তো বেচা কিনা কম আর কি, হয়তো সন্ধ্যার দিকেও বেচা কিনা সম্ভাবনা বেশি আছে। কথা হচ্ছে না, হয়তো বেচা কিনা হইতেছে না, দুই একটা হইতেছে, এগুলো মনে করেন আপনার দাম কম আছে, এটাই। এই জন্য।
কি মনে করছেন এবার কি গরু গরু কি বিক্রি বেশি হচ্ছে না কম হচ্ছে?
না, মোটামুটি বিক্রি বেশি হচ্ছে। এই জন্য।
আমি তিনটা গরু আনছি এবং বিক্রি বিক্রি তো আছে, কেউ কিনিও আছে, আছে বহুত গরু মূল্য দিতেছে, আমার বুঝে আসতেছে না, আমি দিতেছি না।
স্কুল মাঠে অনেক গরু উঠছে, অনেক ক্রেতারা আসছে, অনেক সীমিতভাবে গরু কিনা বেচা হইতেছে। আমরা অনেক দাম কম দেখতেছি, হাসিলের টাকা কম নিতেছে। অনেক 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 গরু উঠছে, অনেক ক্রেতা উঠছে।
ইজারাদার ওমর ইমন বলেন, বাজার যাতে সুশৃঙ্খল থাকে সেজন্য আমাদের সকল ব্যবস্থা রয়েছে। বাজারে ব্যাপক ক্রেতার উপস্থিতি ছিল। ক্রেতাদের সুবিধার্থে আমরা খাজনাও কম রাখছি। শুক্রবার শেষ বাজার, আশা করি ক্রেতারা এসে নির্বিঘ্নে তাদের পছন্দের গরু ক্রয় করবেন।
জনগণ খুব উৎসবমুখর পরিবেশে আনন্দঘন, বিগত দিনের চেয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ আজকের এই হাট। সবাই খুব উৎসবমুখর পরিবেশে গরু কিনতেছেন, জনগণ খুব খুশি আছেন, হাসিল খুব কম কমিয়ে রাখা হচ্ছে। জনগণ যেটাতে স্যাটিসফাইড খুশি হয়, সেই স্বার্থে আমরা হাসিল কমিয়ে আমাদের সেল বেশি হোক লাভ কম হোক সেটা চিন্তা করে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। আমাদের আগামী নেক্সট আমরা ঈদের আগের দিন শুক্রবার বাজার করবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমাদের এখন পর্যন্ত কোনো অনিয়ম হয়নি, হাটে কোনো বিশৃঙ্খলা কিছু কোনো কিছু ঘটতে দেয়নি। প্রশাসন আমাদেরকে খুব সহযোগিতা করতেছেন, সার্বিকভাবে সহযোগিতা করতেছেন। আমরা সকলের সহযোগিতা কামনা করছি আমাদের হাটের স্বার্থে, আমাদের বাজারের স্বার্থে, আমাদের ইউনিয়নের স্বার্থে। আজকের হাটটি ঠিক যেভাবে জমজমাট হয়েছে ইনশাল্লাহ আমরা আশা করি শুক্রবারও আমাদের হাটটি খুব জমজমাট হবে এবং ক্রেতারা ক্রেতারা খুব সুশৃঙ্খলভাবে এসে ক্রেতা বিক্রেতা উভয়ে এই মাঠে উপস্থিত হয়ে গরু বেচা বিক্রি হবে, এটাই আমরা আশা আশা করছি, কামনা করছি। ধন্যবাদ।
অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল রেজাউল হক বলেন, গরুর বাজারগুলোর নিরাপত্তায় পুলিশ কাজ করছে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে। এছাড়া জাল টাকা শনাক্তকরণে মেশিন বসানো হয়েছে। ক্রেতা বিক্রেতারা নির্বিঘ্নে তাদের কার্যক্রম পরিচালনা করছে।
আহ, দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুব সুশৃঙ্খলভাবে আহ, গরু কেনা বেচা হচ্ছে এবং এখানে আমাদের আহ, যথেষ্ট আহ, নিরাপত্তা ব্যবস্থা নেওয়া আছে। আমাদের এখানে একটা পিকেট পার্টি আছে, প্লাস আমাদের মোবাইল পার্টি আছে। আমরা যারা সিনিয়র অফিসার আমরাও মুভমেন্টে আছি। এখানে আমাদের সাদা পোশাকের ডিএসবির লোকজন আছে। আমরা কয়েকটা জিনিস লক্ষ্য রাখছি যে প্রথমত হচ্ছে যে এখানে আহ, হাসিল হিসাবে বেশি টাকা নেওয়া হচ্ছে কিনা, যেটা সরকারের রেটের বেশি। আমরা এখন পর্যন্ত কোনো আহ, ক্রেতার কোনো অভিযোগ পাই নাই যে কোনো টাকা পয়সা বেশি নিচ্ছে। পাশাপাশি আমরা এখানে মলম পার্টি এবং অজ্ঞান পার্টির আহ, একটা তৎপরতা থাকতে পারে, এগুলো ব্যাপারে আমরা ইয়ে আছি, সতর্ক আছি। এখানে মাইকিং করা হচ্ছে মুহুর্মুহু, যাতে প্রত্যেকটা মানুষ তাদের আহ, উম, টাকা পয়সা বা তাদের দামি জিনিসের ব্যাপারে সতর্ক থাকে, মোবাইলের ব্যাপারে সতর্ক থাকে। পাশাপাশি হচ্ছে যে এখানে জাল টাকার শনাক্তকরণের জন্য মেশিন বসানো আছে, যদি কারো কোনো টাকা নিয়ে সন্দেহ হয় যাতে এখান থেকে তারা চেক ব্যাক করে নিতে পারে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আমাদের যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা নেওয়া আছে। আপনারাও দেখতে পাচ্ছেন মানুষ খুব সুশৃঙ্খলভাবে গরু কিনছে এবং বেচছে। যে একটু আগে আমি দেখলাম তিন লক্ষ আঠাশ হাজার টাকাতে একটা গরু এখানে বিক্রি হয়েছে। তো আমার মনে হয় যে মানুষ খুশি, যারা কিনতেছে এবং যারা বিক্রি করতেছে উভয় পক্ষই আমাদের নিরাপত্তা ব্যবস্থা তারা সন্তুষ্ট আমি মনে করি। আমি যত মানুষের সাথে এখন পর্যন্ত কথা বললাম তারা সন্তুষ্ট। ধন্যবাদ।